30 লাখ।
৩০ লাখ টাকা ৯ বছরে আপনি দেশে পাঠাইছেন।
হ্যাঁ হ্যাঁ, কাতার থেকে বিয়ে করছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। কাতার থেকে বিয়ে করছেন ফোনে ফোনে।
জি, হ্যাঁ, ফোনে ফোনে।
১৬ মাসে আপনার বোর মুখ দেখতে পারেন নাই।
না, সমস্যা এখন বাড়ি থেকে সমস্যা করতেছে, বলতেছে যে এখন আসার দরকার নাই, আরো 2-4 বছর পরে আইসো।
ভাই, কাতারে কতদিন ধরে আছেন?
রানিং 9 বছর।
৯ বছর।
হ্যাঁ হ্যাঁ, 2017।
কত সালে আসছিলেন? ২০১৭ সালে আসছেন।
হ্যাঁ
কিন্তু আপনাকে তো দেখে বিশ্বাস করা যায় না যে আপনি ৯ বছর ধরে আছেন। ভাই আপনারা দেখেন তো, যাই হোক আপনি ৯ বছর ধরে আছেন, এটা বাস্তব।
হ্যাঁ হ্যাঁ, বাস্তব। না হলে আমার আইডি চেক করতে পারেন বা পাসপোর্ট চেক করতে পারেন।
ওকে, আপনার ওকে আইডি আছে ২০১৭ সালের।
হ্যাঁ, আইডি আছে। হ্যাঁ, 2017 সালের আইডি আছে।
ওকে, তো এই ৯ বছরে আপনি কি কাজ করছেন শুরু থেকে এ পর্যন্ত?
আমি 9 বছরে বহুত রকমের কাজ করছি, কার্পেন্টারের কাজ করছি, মেশনের কাজ করছি, লেবারি করছি, ইলেকট্রিশিয়ানের কাজ করছি।
ওকে মাশাআল্লাহ। তো সব মিলে আপনার ৯ বছরে কত টাকা ইনকাম করছেন?
তাতে খরচ বাদে মনে করেন যে 30 লাখ।
৩০ লাখ টাকা ৯ বছরে আপনি দেশে পাঠাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখন কি করতেছেন?
এখন বর্তমান আজ দীর্ঘ 1 মাস বসে আছি।
আচ্ছা, এখন একটু সমস্যা। যাই হোক, আপনার ফ্যামিলির কি অবস্থা? বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, বিয়ে শাদী করছি।
বিয়ে শাদী করছেন, তো দেশে গেছেন কয়বার বিয়ের পরে?
বিয়ের পরে একবারও যাই নাই, বিয়ের আগে গেছিলাম একবার।
ওকে, বিয়ে করছেন কোথা থেকে?
আমি কাতার থেকে বিয়ে করছি।
কাতার থেকে বিয়ে করছেন ফোনে ফোনে।
জি, হ্যাঁ, ফোনে ফোনে।
মাশাআল্লাহ। তো বিয়ে হয়েছে কতদিন ধরে?
বিয়ে হয়েছে 16 মাস।
১৬ মাস। ১৬ মাসে আপনার বোর মুখ দেখতে পারেন নাই, সমস্যা কি আসলে, কাহিনী কি?
না, মুখ দেখতে পান না।
আপনি তো এত টাকা ইনকাম করছেন, এত কিছু করছেন, সমস্যা কি?
সমস্যা এখন বাড়ি থেকে সমস্যা করতেছে, বলতেছে যে এখন আসার দরকার নাই, আরো 2-4 বছর পরে আইসো।
কেন আপনি তো অনেক টাকা ইনকাম করছেন, এই টাকাগুলো কি করছেন? ৩০ লাখ টাকা কি করছেন?
30 লাখ টাকা বাড়িতে পাঠাইছি, মনে করেন যে জায়গা রাখছে, তারপরে ঘর করছে, দোকান করছে, গাড়ি কিনছে দুইটা,
কি গাড়ি, হোন্ডা?
হোন্ডা গাড়ি কিনেছে
আচ্ছা আচ্ছা, দুইটা কার জন্য?
দুইটা। একটা আমি চালাতাম RTR, আর বড় ভাই চালাই ডিসকভারি। তাই একটা বেশি দিয়েছে, RTR বেশি দিয়েছে, বর্তমান ডিসকভারি বাড়িতে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, RTR বিক্রি করার পর ওই টাকা নিচ্ছে কে?
ওই টাকা বাড়ির লোকে খরচ করছে।
বাড়ির লোকে খরচ করে ফেলছে।
হ্যাঁ,
তো এই ৩০ লাখ টাকা যে কামাইছেন ৯ বছরে, এই সব টাকা কি খরচ হয়ে গেছে?
হুম, হ্যাঁ, সব খরচ হয়ে গেছে, সব টাকা খরচ করে ফেলছে।
সব টাকা খরচ করে ফেলছে। আপনি নিজে কয় টাকা খরচ করছেন?
আমি টাকা খরচ করছি কই, আমি বাড়িতে গেছি, হালকা কিছু নিয়ে গেছিলাম।
আসলে তো একটা কথা বলতে চাই, সে হচ্ছে ৯ বছর ধরে আছে এবং ৯ বছরে ৩০ লাখ টাকা কামাইছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু এই ৩০ লাখ টাকার মধ্যে সে হয়তো ৩০ টাকা খরচ করতে পারে না, দেশের মানুষ খরচ করছে, এটা বড় কথা না। কিন্তু সে যে এখন বিয়ে করছে ১৬ মাস না, ১৬ মাস ধরে বিয়ে করছে।
হ্যাঁ, 16 মাস।
তো বিয়ের পরে সে বিয়ে করছে ফোনে ফোনে, এবং বিয়ের পরে কি একটা কিসমত, সে মানে বিয়ের পরে বোর মুখটা দেখতে পারে না, সরাসরি দেশে যেতে পারে না। হ্যাঁ, তো এই ৩০ লাখ টাকা যে কামাইছে, সে নিজে কামাইছে, তার ফ্যামিলির কি উচিত ছিল না যে তার জন্য কিছু রাখার জন্য, যে তার ভবিষ্যৎ আছে, তার ভবিষ্যতে বিয়ে করবে, বউয়ের জন্য কিছু করবে, গয়নাগাটি কিনবে? গয়নাগাটি কিনা হয়েছে কিছু?
না না, কিনি নাই, একটা খালি নাকফুল পাঠাইছি আর কি।
একটা নাকফুল ফাটাইছে, তাও এখান থেকে। চিন্তা করেন যে দেশের মানুষের মানে মন মানসিকতা কত খারাপ। সবার ক্ষেত্রে না, কিছু কিছু প্রবাসী আছে যারা দেশে মানে প্রবাসের মাটিতে ৫ বছর ১০ বছর কষ্ট করার পরে সর্বোচ্চ টাকা, যত টাকা ইনকাম করে ১০ বছর সব টাকা দেশে পাঠায় দেয় ফ্যামিলির কাছে। সেই ফ্যামিলি ওই টাকা দিয়ে নিজেরা খাওয়া দাওয়া করে, ঈদের সময় ভরপুর শপিং করে এবং বাড়ি গাড়ি করে, জায়গা সম্পত্তি করে। দিন শেষে প্রবাসী ভাইয়েরা মানে নিঃস্ব হয়ে থাকে। হ্যাঁ, পকেটে মানে কিচ্ছু থাকে না, পকেট ফাঁকা থাকে। এ ভাইটা এখন ১৬ মাস বিয়ে করছে, তারও তো মন চায় বিয়ে করছে, দেশে যাবে, সংসার করবে, বউর সাথে সময় কাটাবে, কিন্তু ওই পরিস্থিতি এখন নাই। দেশে যাওয়া মানে যাইতে চাইলে এখন কি বলতেছে?
দেশে যাইতে চাইলে এখন বলে আরো 2-4 বছরে এখানে থাকতে হইব।
কেন দুই চার এতদিন যে এত টাকা ইনকাম করছেন তাও কি তাদের হয় নাই?
এখন তারা জানে আর কি হয়েছে কি না। ফোন দিলে পরে বাড়ির কথা বললে খালি বলে যে আরো ওয়েট করা লাগবো, যখন আসা লাগবে আমরা বলবো আর কি।
চিন্তা করেন এটা, মানে এর জন্য আমি সবাইকে বলি সবসময় যে আপনারা প্রবাসে আসেন, আপনার ফ্যামিলিকে দেন, সমস্যা নাই, ফ্যামিলিকে তো অবশ্যই কম বেশি দিতে হবে, কিন্তু দিন শেষে আপনার কাছে সর্বোচ্চ যত টাকা রাখা দরকার রাখবেন। আপনি প্রবাসে কিন্তু সারা জীবন থাকতে পারবেন না, ৫ বছর পর ১০ বছর পর অবশ্যই আপনাকে দেশে যাইতে হবে। তো দেশে যাওয়ার পরে আপনি যে নিজে কিছু করতে পারেন সেরকম সম্বলটা আপনি নিজের কাছে রাখুন। সবসময় একটা মাস শেষে টাকা আপনার নিজের কাছে রাখুন, সেভিংস করুন, যাতে আপনি দিন শেষে কিছু করতে পারেন আপনার নিজের জন্য।